মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের জয়ের পরে কর্মী সমর্থকদের উল্লাস ছিল চোখে পড়ার মতো। আর সেই উল্লাসের উন্মাদনা দেখা গেল আজ মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের দুশো নম্বর বুথ মেহেদিপাড়া এলাকায়। তৃণমূল কংগ্রেসের জয়ের কারণেই কর্মী সমর্থকদের নিয়ে সারাদিন ব্যাপী নাচানাচি ও মধ্যাহ্ন ভোজের মাধ্যমে কর্মী সমর্থকদের নিয়ে উল্লাসে ফেটে পড়লেন তৃণমূল নেতারা। আর সেই চিত্রই দেখছেন আমাদের ডি নিউজ কলকাতার চ্যানেলে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে এবারে লোকসভা নির্বাচনে যেভাবে পরিশ্রম করেছে এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকে সমস্ত জায়গায় আমাদের প্রার্থীরা জিতেছেন, বিজেপি গুহারা হরে হয়ে হেরেছেন। আমাদের ছ নম্বর ওয়ার্ডে ডোমকলে ছ নম্বর ওয়ার্ডে এই দুশো নম্বর বুথে আমাদের লিড হয়েছে, প্রচুর পরিমাণে লিড দিয়েছে। আমাদের ছ নম্বর ওয়ার্ডে দু হাজার পঁয়তাল্লিশ ভোটে লিড হয়েছে, তার মধ্যে এই মেহেদিপাড়া দুশো নম্বর বুথ হাইয়েস্ট ভোটে লিড দিয়েছে। আমরা এই মেহেদিপাড়া দুশো নম্বর বুথের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তার তিনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের দলের প্রার্থী আবু তাহের খানকে সমর্থন করে প্রচুর পরিমাণে লিড দিয়েছে, তার জন্যে এখানকার কর্মীদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের বিধায়ক জাফিকুল ইসলাম, তার নেতৃত্বে আমরা দলটা করি। আমরা এই পৌরসভা এরিয়ায় একুশটা ওয়ার্ডের মধ্যে প্রায় উনিশটা উনিশটা ওয়ার্ডই উনিশটা ওয়ার্ডই জয়লাভ করেছেন।
হয়তো দুই একটা বুথে, দু একটা ওয়ার্ডে হয়তো অল্প অল্প ভোটে, সামান্য ভোটে হেরেছে, তবে আমাদের এই পৌরসভা এরিয়ায় প্রায় ষোলো হাজারের উপরে লিড আছে। আগামী দিনে আমরা তৃণমূল কংগ্রেস যাতে আরও শক্তিশালী হয় সেই চেষ্টা আমরা করব। আমাদের ওয়ার্ডে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী নিয়ে আমরা একটি প্রোগ্রাম নিয়েছি এই দুশো নম্বর বুথে খিচুড়ির প্রোগ্রাম, এবং একটু মানুষজনকে আপ্যায়ন করা এবং কর্মীদেরকে নিয়ে একটু বৈঠক, এইটাই নিয়েই আজকে আলোচনা করছি। তো আগামী দিনে আরও আমরা তৃণমূল কংগ্রেসের দলটাকে আরও শক্তিশালী করব এবং আমাদের অন্যান্য বুথেও আমাদের প্রোগ্রাম ইতিমধ্যেই হয়েছে। আজকে এই প্রোগ্রাম এখানেই আমাদের দুশো নম্বর বুথে আজকে এই প্রোগ্রাম শেষ করে আমরা আমাদের ওয়ার্ডের প্রোগ্রাম আজকেই শেষ করব।
কি প্রোগ্রাম হচ্ছে আজ এখানে?
এখানে প্রোগ্রাম হচ্ছে আমার মমতা ব্যানার্জির পশ্চিমবাংলায় উনত্রিশটা সিটে জিতেছে, আর মুর্শিদাবাদ জেলায় আমাদের প্রার্থী আবু তাহের খান জিতেছে। আর ছয় নম্বর ওয়ার্ডের নুরাবুল হকের উদ্যোগে আজ এই দুশো নম্বর বুথে আমরা তাই বিজয় উৎসব পালন করছি। খিচুড়ি রাঁধিয়ে খাওয়া দাওয়া আর একটু লাচাগোচা করছি।
কেমন উৎসাহ করছেন?
খুব সুন্দর, খুব ভালো। চার পাঁচশো লোকের জামায়াত হয়েছে, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম মানব্বর হোসেন মণ্ডল।
তুলতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.